জানেন, গতকাল রাতে যে ঢাকার কাকরাইলে জাতীয় পার্টির অফিস সংলগ্ন মশাল মিছিলকে কেন্দ্র করে গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি ভি'পি নুরের উপর হামলার প্রতিবাদে আজ বীর চট্টগ্রাম বিক্ষোভী ছাত্র জনতার উদ্যোগে যে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছিল, সেই বিক্ষোভ আজ বারোটা থেকে নগরীর দুই নং গেট এলাকায় ব্লকেড করা হয়েছিল। ব্লকেড করার পরে এখন তারা বিক্ষোভ মিছিল। দর্শক, আপনারা আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল রাতে যে ঢাকার কাকরাইলে জাতীয় পার্টির অফিস মশাল মিছিল, সে মশাল মিছিল পরবর্তীতে গণ অধিকার পরিষদের যে গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি ভি'পি নুরের উপরে হামলার প্রতিবাদে নগরী আজ চট্টগ্রামের নগরীর দুই নং গেট এলাকায় সেই বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে। বিক্ষোভ কর্মসূচির পরবর্তীতে এখন সেই বিক্ষোভ মিছিলটি নিয়ে যারা বিক্ষোভকারী রয়েছেন তারা নগরীর জিসি রোড অভিমুখে রওনা দিয়েছেন। আমি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, গতকালকে সেই ডাকসুর সাবেক ভিপি ভি'পি নুরের উপর হামলা, সে হামলার পরবর্তীতে যে বিক্ষোভ মিছিল করেছিল গতকালকে রাত, আজকে নগরীর দুই নং গেট এলাকায় সকাল বারোটায় নাগাদ অবস্থান নেই বৃহত্তর চট্টলার বিক্ষুব্ধ ছাত্র জনতার ব্যানারে তারা অবস্থান নিয়েছিল। দীর্ঘক্ষণ সড়কের দুই পাশে তারা টায়ার জ্বালিয়ে অবরোধ করে রাখার পরে এবার তারা সেই সড়ক ছেড়ে দিয়ে কিন্তু এবার তারা সেই বিক্ষোভ মিছিল করছেন। আমি যদি আপনাদেরকে আমাদের পিছনে সেই মিছিল, সেই মিছিল সহকারে তারা এখন নগরীর দুই নং গেট এলাকা থেকে তারা সেই মিছিল করতে করতে অন্য প্রান্তে যাচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং সেখানে বিভিন্ন দলের যারা আছেন তারা কিন্তু সে অবস্থান নিয়েছেন, অবস্থান নিয়ে তারা অংশ তাদের অংশগ্রহণের মাধ্যম দিয়ে সেই বিক্ষোভ মিছিল পালিত হচ্ছে।